নমস্কার বন্ধুরা, আজকে আমরা এসে উপস্থিত হয়েছি শান্তিপুর পুষ্প প্রদর্শনীর মাঠে। এই পুষ্প প্রদর্শনীতে আমরা গতকাল রাত্রে অসম্ভব পরিশ্রম করে সারা রাত জুড়ে গাছ সাজিয়েছি। এখানে আমিও গাছ সাজিয়েছি। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এই সবজির সেকশানটা, এখানে কিন্তু বিভিন্ন ধরনের সবজিতে বিভিন্ন রকম পটে সাজানো হয়েছে। এই সামনে দেখতে পাচ্ছেন আমরা স্কোয়াশ গাছটা, চিচিঙ্গে রয়েছে, ঝিঙে রয়েছে, সিম রয়েছে, আরও কত কী রয়েছে। এটা দেখানোর উদ্দেশ্য এটাই যে টবেও সবজি কিংবা ফল ফলানো যায়, এটাই আপনাদের দেখানোর উদ্দেশ্য। আপনারা প্রত্যেকে বাড়িতে যদি এরকমভাবেই সবজি টবে তৈরি করতে পারেন, তাহলে কিন্তু আপনারাও পুষ্প প্রদর্শনীর মাঠের অংশগ্রহণ করতে পারবেন। সাথে সাথে আপনাদের বাড়ির ছাদ বাগান কিংবা বাড়ির সামনের বাগান সেটাকে ভরিয়ে তুলতে পারবেন এই সুন্দর সবজির মাধ্যমে কিংবা ফলের মাধ্যমে। আমরা দেখতে পাচ্ছি একটা কামরাঙা গাছ, যেটা স্পেসিমেন্টে প্রথম স্থান অধিকার করেছে। আমরা শশা গাছ দেখতে পাচ্ছি, কি কি দারুণ দেখুন শশা ঝুলছে। সেটা কিন্তু আমরা চোখে দেখতে আপনাদের সকলেরই ভালো লাগে। সেটা করতে গেলে কিন্তু অসম্ভব পরিশ্রমের দরকার হয়। আমরা অক্লান্ত পরিশ্রম করে যেভাবে গাছ তৈরি করি সেটা মাঠে সাজিয়ে আপনাদের মধ্যে তুলে ধরাটাই হচ্ছে আপনার আমাদের একমাত্র লক্ষ্য। তাই আমরা প্রত্যেকটা পুষ্প প্রদর্শনীর মাঠে গিয়ে গাছ সাজানোর চেষ্টা করি। এখানে কিন্তু আমরাও বেশ কিছু গাছ সাজিয়েছি। কমলালেবু গাছ দেখুন কত কমলালেবু হয়ে রয়েছে। সবেদা গাছেও কিন্তু অসম্ভব পরিমাণে সবেদা ধরেছে। আর এই কমলালেবু গাছটা তো শ্রেষ্ঠ ফল বিবেচিত হয়েছে জাজদের বিচারে। এটা কিন্তু আমাদের শ্রেষ্ঠত্বের অধিকার পেয়েছে কিংবা আমাদের শ্রেষ্ঠ ফল হিসাবে নির্বাচিত হয়েছে জাজরা জাজদের ডিসিশন অনুযায়ী। এবার আমরা আস্তে আস্তে চলে যাব পমপম সেকশানের দিকে। দেখুন পমপম গাছ কিভাবে সাজাতে হয়। প্রত্যেকটা গাছকেই কিন্তু একটু পেছন দিকটা উঁচু করে ঢাল করে সাজানো আছে। তিন পটের গাছগুলোতে আমরা এটা আগামীকাল সাজিয়ে গতকাল সাজিয়েছি রাত্রিবেলায়। তিন পটের গাছে আমরা কিন্তু প্রথম স্থান অধিকার করেছি। আমাদের সকলের অক্লান্ত পরিশ্রম এখানে সাফল্য পেয়েছে। এই ভিডিওটা আমি আপনাদের কাছে তুলে ধরতে পারতে পেরে অত্যন্ত আনন্দিত হচ্ছি। আমরা প্রাইজ সবাই পাবে তার কোনো মানে নেই। কম্পিটিশানের মাঠে গাছ নিয়ে এসে সেই গাছটাকে সাজানোটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। প্রাইজে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হই কিংবা না হই তার কোনো ব্যাপার নয়। আমরা যে গাছ দিয়ে প্রত্যেকটা মানুষের মধ্যে আনন্দের সৃষ্টি করতে পারছি, এটাই আমাদের মূল উদ্দেশ্য। দেখুন কত সুন্দর লাগছে এই পাঁচ পটের গাছটা, সুন্দর করে সাজানো হয়েছে কালার কম্বিনেশন করে, এবং আমাদের অপোনেন্ট গ্রুপ কীভাবে গাছ সাজিয়েছে সেটা দেখেই বিবেচনা করে এই গাছের কিন্তু ভ্যারাইটি নির্বাচন করে সাজানো হয়েছে কালার ওয়াইজ। আপনারা কিন্তু সেটা দেখতে পাচ্ছেন এই শান্তিপুর পুষ্প প্রদর্শনীর মাঠ থেকে সরাসরি। আমরা এবার আমরা দেখে নেব তিন পটের কিছু গাছ সেম কালারের। এই একটা গ্রুপ, হলুদ গাছটা দেখুন কি অভূতপূর্ব, দারুণ, অসম্ভব সুন্দর করেছে এই হলুদ গাছটা। যারা প্রথম স্থান অধিকার কিংবা শ্রেষ্ঠ পমপম নির্বাচিত হয়েছে জাজদের বিচারে, আমরা কিন্তু তিনটে সাদা অ্যানিমোন সাজিয়েছি, আমরাও কিন্তু পিছিয়ে নেই, আমরাও কিন্তু দ্বিতীয় স্থান অধিকার করেছি। ইতিমধ্যে আমরা চলে এসেছি গোলাপের সেকশানে। বেশ কিছু গোলাপ গাছ দেখব আমরা সুন্দর করে, যেগুলো তিনটি সারির পটে কিংবা সিঙ্গেল পটে সাজানো রয়েছে। আমরা কিন্তু এখানেও জাজদের বিচারে কি তিন পটে প্রথম স্থান অধিকার করেছি এবং সিঙ্গেল পটে দ্বিতীয় স্থান অধিকার করেছি, এবং আমাদের অপোনেন্ট গ্রুপের সাথে আমাদের এই গ্রুপটা টাই বিবেচিত হয়েছে জাজদের বিচারে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই মেরিগোল্ড সেকশানটা, এখানে কিন্তু ফ্রেঞ্চ মেরিগোল্ড, এখানে কিন্তু ইনকা রয়েছে, এখানে কিন্তু রয়েছে সোয়াবিন গাঁদা। এই তিন ধরনের গাঁদার জাতি দিয়েই কিন্তু আমরা এই মাঠটাকে সাজিয়ে তুলেছি। গাঁদার পটগুলোকে তিন পট এবং সিঙ্গেল পটে আমরা কিন্তু সাদা গাঁদাও দেখতে পাচ্ছি। দেখুন একটা গাছে কত পরিমাণে গাঁদা ফুল হয়েছে, এটা দেখলেই যেন আমাদের মনে হয় যে আমরাও যেন যদি করতে পারতাম। হ্যাঁ অবশ্যই বন্ধুরা করতে পারবো আমরাও। আপনাদের তার জন্য ফলো করতে হবে এই Dipus Garden চ্যানেলটা, যেখানে প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা যারা যারা গাছ নিয়ে চর্চা করে তাদের ইন্টারভিউ তুলে ধরা হয়, কিংবা Dipus Garden নিজেও যে যে যেটুকু পরিমাণে জ্ঞান আছে তার তার সেটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করে। আমরা কিন্তু গাঁদা গাছ দেখতে পাচ্ছি। এবার আমরা সিজনাল ফ্লাওয়ার দেখব। একটু তাড়াতাড়ি ভিডিওটা করছি যাতে ভিডিওটা খুব বেশি দীর্ঘায়িত না হয়, সেই জন্যই আমরা কিন্তু সিজনাল ফর সিজনালের সাথে সাথে এবার ডালিয়া গাছে প্রবেশ করেছি। ডালিয়া গাছে দেখুন সিস্টার নিবেদিতার গাছ রয়েছে, গুড মর্নিংয়ের গাছ রয়েছে, প্রভুজির গাছ রয়েছে, সাহিত্য সম্রাটের গাছ রয়েছে, মাতঙ্গিনীর গাছ রয়েছে, আমাদের এই রেড মোনার্ক কিংবা আমাদের অখণ্ডমণির গাছ রয়েছে, ইয়েলো মোনার্ক রয়েছে, এই এইটা যেটা দেখতে পাচ্ছি সাদা রঙের, ওইখানে দেখতে পাচ্ছি আমরা বেশ কিছু মিনুর গাছ, আমরা কিন্তু দেখতে পাচ্ছি গুড নাইটের গাছ, আমরা দেখতে পাচ্ছি অখণ্ডমণি এবং এখানে সিস্টার নিবেদিতার গাছও দেখতে পেয়েছি। এবার আমরা অ্যান্টিনিয়াম দেখছি। অ্যান্টিনিয়ামে দেখার সাথে সাথে দেখে নিলাম রুটবেকিয়া। রুটবেকিয়া দেখতে দেখতে যার যেটা কিন্তু যেখানে অসম্ভব পরিমাণে ভিড় করেছে সেখানে কিন্তু সুন্দর ক্ল্যান্থাস গাছ রয়েছে এবং সিরোসিয়াও দেখতে পাচ্ছি। যার যা কিন্তু এই ক্ল্যান্থাস গাছে দেখে বলেছে যে এই মাঠে যে পরিমাণে ক্ল্যান্থাস গাছ পড়েছে, আমরা কিন্তু এখনও পর্যন্ত সবথেকে শ্রেষ্ঠ পুষ্প প্রদর্শনী এটাই জাজদের বিচারে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো ভালো লাগলে একটা লাইক দেবেন এটুকু।